প্রতিযোগিতা উপজেলা পর্যায়ে ফার্স্ট হয়েছিল, জানো তোমরা? হ্যাঁ, তাহলে দেখো, মানে একবারেই সূচনা, একবারেই উপজেলা পর্যায়ে ফার্স্ট। আর ও তো অনেক অনেক আরো গুণ আছে। যাই হোক, আমরা মূল কথায় ফিরে যাব। এ পর্যায়ে আমাদের প্রথম পক্ষ দলের প্রথম বক্তা দীপা বিশ্বাস এ পর্যায়ে এখানে আসবা, এসে এখানে আসো। সময় তিন মিনিট, সময় তিন মিনিট, তিন মিনিটের ভিতরেই।
শুরু করো।
এখানে উপস্থিত মাননীয় মডারেটর, সম্মানিত শিক্ষকবৃন্দ, অতিথিবৃন্দ, আমার সহপাঠী ও বিপক্ষ দলের সকল সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ মাননীয় মডারেটর এই মহান মঞ্চে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় জীবনের লক্ষ্য নির্ধারণের যোগ্যতা হলো একমাত্র বিবেচ্য বিষয়। আমি এবং আমার দলের পক্ষে আমি এবং আমার পক্ষের দলের অবস্থান তুলে ধরছি। আমি আমার বক্তব্যের মাননীয় মডারেটর, যোগ্যতা কি আমাদের এটা নিয়ে আগে কথা বলা দরকার। যোগ্যতা শব্দটি অনেক একটি ব্যাপার বিষয়, এর কোনো সীমারেখা নেই। যোগ্যতা বলতে আমরা একজন ব্যক্তির শারীরিক ও মানসিক বুঝে থাকি। জীবনে কোনো কিছু অর্জন করতে গেলে একজন ব্যক্তিকে অবশ্যই শারীরিক ও মানসিক উভয় দিকে সামর্থ্যবান হতে হবে। কেউ যদি কোনো সফলতা অর্জন করতে চায় আর সেজন্য সে যদি প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করতে সক্ষম হয়, তাহলে তার জন্য সফলতাই অনিবার্য। আর একজন মানুষের মেধা ও দক্ষতা দ্বারা যোগ্যতা নিরূপিত হয়। আর যোগ্যতা ব্যক্তিরা সব ধরনের পরিস্থিতি বাধা অতিক্রম করে লক্ষ্য অর্জনে সমর্থ হয়। বর্তমানে অনেক দরিদ্র পরিবারের সন্তান শুধু তাদের মেধা ও যোগ্যতার জোরে সকল অর্থনৈতিক ও সামাজিক বাধা অতিক্রম করে জীবনের লক্ষ্য পৌঁছাতে পেরেছে। মনে জোর, মেধা আর বিশ্বাস অটুট রেখে যোগ্য ব্যক্তিরা তাদের লক্ষ্য এগিয়ে যায়। তাই যোগ্য যোগ্যতা সম্পূর্ণ মানুষের কণ্ঠে থাকে। মাননীয় মডারেটর, আমি আর বেশি কথা না বাড়িয়ে ছোট একটি উদাহরণের মাধ্যমে আমার সমস্ত বিষয়বস্তুকে আরো জোরদার করব। আমাদের দেশের ক্রিকেটার সাকিব আল হাসান সারা বিশ্বের ক্রিকেটের মানুষদের জন্যই জনপ্রিয়। আজ তিনি যে সাফল্যময় স্থানে রয়েছে তার জন্য তার যোগ্যতা যোগ্যতায় অনিবার্য ভূমিকা পালন করেছে। তাই মাননীয় মডারেটর, আমি বিপক্ষ দলের বন্ধুদের কাছে একটি প্রশ্ন রেখে যেতে চাই। আমাদের দেশের ক্রিকেটার সাকিব আল হাসান এত মেধাবী হওয়ার পরেও কেন কোনো বড় কোনো চাকরি না করে তিনি ক্রিকেট খেলা বেছে নিয়েছেন? অবশ্যই তার ছোটবেলা থেকে এটি নিয়ে লক্ষ্য ছিল বলে, আর এর বিষয়ে তার আগ্রহ যোগ্যতা ছিল বলে একজন ব্যক্তি খেলা হিসাবে গড়ে উঠতে পেরেছে। এ বিষয়ে আমি বিপক্ষ দলের কাছে মতামত চাই। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ উপস্থিত সকলকে।
তার।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই বিশাল মঞ্চে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। এখানে উপস্থিত সকল শিক্ষক মণ্ডলী ও বিচারক মণ্ডলী ও আমার বন্ধুদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। এখানে আমি আমার বক্তব্য তুলে ধরছি। মাননীয় মডারেটর, আজকে বিতর্কের বিষয় জীবনের লক্ষ্য নির্ধারণের যোগ্যতা হলো একমাত্র বিবেচ্য বিষয়। আমি বিপক্ষ দলে। মাননীয় মডারেটর, আমি একটি উদাহরণে প্রমাণ করে দেবো যে জীবনে উন্নতি করতে হলে আগে একটি লক্ষ্য নির্ধারণ করতে হবে।
মাননীয় মডারেটর, লক্ষ্য যদি হয় প্রস্থ ফলপ্রসূ হয় এবং তা অর্জনের জন্য প্রয়োজনীয় সামর্থ্য থেকে থাকে, সে সেটা পাওয়ার আশা করতে পারে। মাননীয় মডারেটর, যোগ্যতা হলো কাজ করার শারীরিক ও মানসিক ক্ষমতাকে বোঝায়। মাননীয় মডারেটর, জীবনে মানুষের কিছু করতে গেলে আগে তার একটি লক্ষ্য নির্ধারণ করতে হবে। মাননীয় মডারেটর, যখন শিশুর জন্ম হয় তার মা বাবার একটি লক্ষ্য থেকে থাকে যে সে শিশুকে পড়ালেখা করবে এবং বড় বড়বেলায় মানুষের মতো মানুষ তৈরি করবে। মাননীয় মডারেটর, যখন ওই শিশু নিজেই বুঝতে থাকে তখন তার নিজের একটি লক্ষ্য থেকে থাকে। মাননীয় মডারেটর, মানুষের যোগ্যতা থাকলে সব ধরনের পরিস্থিতি বাধা অতিক্রম অতিক্রম করিয়ে পেরিয়ে মানুষের সব ধরনের পরিস্থিতি বাধা অতিক্রম পেরিয়ে সব বিবাদ কাটিয়ে লক্ষ্যে পৌঁছাতে পারে না। মাননীয় মডারেটর, লক্ষ্য বাস্তবায়নের জন্য যোগ্যতার পাশাপাশি কিছু পরিস্থিতির কারণ আছে। মাননীয় মডারেটর, মানুষের যোগ্যতা থাকলে লক্ষ্য পৌঁছাতে গিয়ে আবার পৌঁছাতে পারে না, তাকে বাধা দেয় অর্থ বা পারিবারিক সমস্যায়। মাননীয় মাননীয় মডারেটর, যোগ্যতা যোগ্য যদি তার সেই ব্যক্তির লক্ষ্য পৌঁছাতে সাহায্য না করে তাহলে তার সমাজে মূল্য নেই। মাননীয় মডারেটর, আমি তাই আমি বলে যাবো শুধু একটাই কথা, লক্ষ্য নির্ধারণের একমাত্র হাতিয়ার নয়। মাননীয় মডারেটর, মানুষের সব ধরনের যোগ্যতা থাকলেও সবকিছু করা যায় না, কিছু কিছু সময় তাদেরকে পিছিয়ে আনে। মাননীয় মডারেটর, যোগ্যতা একমাত্র মাপকাঠি এই কথাটি ঠিক না, কারণ তার সাথে কিছু কিছু বিষয় জড়িত থাকে, যেমন রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক। মাননীয় মাননীয় মডারেটর, যোগ্যতা থাকলেও কি লাভ যদি সেই ব্যক্তি সমাজে উঁচু না দাঁড়াতে পারে? তা আমি এটাই বলে যাব, লক্ষ্য ছাড়া মানুষের কোনো জীবনে উন্নতি করতে পারে না। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ শিক্ষক মণ্ডলী ও বিচারক মণ্ডলী। আমার বক্তব্য আজকে এই পর্যন্ত কি।
সুলতানাকে তার সুন্দর বক্তব্য পেশ করার জন্য। এ পর্যায়ে পক্ষ দলের দ্বিতীয় বক্তা নাজমুন নাহারকে তার বক্তব্য পেশ করার জন্য।
এখানে উপস্থিত মাননীয় মডারেটর এবং আমার সহপাঠীগণ এবং ছোট ও বড় ভাই বোনদের সকলকে আমার এবং আমার দলের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমাদের বিতর্কের বিষয় ছিল জীবনের লক্ষ্য নির্ধারণের যোগ্যতাই হলো একমাত্র বিবেচ্য বিষয়। মাননীয় মডারেটর, যেহেতু আমার দলের প্রথম বক্তা বলে গেছে যোগ্যতা কাকে বলে, তবুও আমি আবারও বলছি মাননীয় মডারেটর, যোগ্যতা হলো, যোগ্যতা শব্দটি অনেক ব্যাপক একটি বিষয় যার কোনো সীমারেখা নেই। যোগ্যতা হলো কাজ করার শারীরিক ও মানসিক ক্ষমতা বা সামর্থ্য। মাননীয় মডারেটর, একজন ব্যক্তি যদি যোগ্যতা না থাকে সে কখনোই তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। মাননীয় মডারেটর, একজন মানুষ যদি কিছু পাওয়ার জন্য লক্ষ্য স্থির করে এবং ওই জিনিসটা পাওয়ার জন্য তার যথেষ্ট যোগ্যতা বা সামর্থ্য থাকে সে তা পাবে। কিন্তু মাননীয় মডারেটর, আমরা অনেকেই অলসতা করি। অলসতা করলে হবে না, আমরা সৃষ্টির সেরা জীব, আমরা অলসতা করলে তো হবে না। মাননীয় মডারেটর, আর বেশি কথা না বলে আমি ছোট একটি উদাহরণ দিয়ে বোঝাতে চাই জীবনের লক্ষ্য নির্ধারণের যোগ্যতাই হলো একমাত্র বিবেচ্য বিষয়। ডক্টর আতিউর রহমান উনিশশো একান্ন সালে তিন আগস্ট জামালপুর জেলার পূর্বপাড় দিঘলি গ্রামের দরিদ্র পরিবারের একজন সন্তান। ছোটবেলা থেকে অত্যন্ত অত্যন্ত যোগ্যতাশীল ব্যক্তি ছিলেন তিনি।
নিজের যোগ্যতায় ভর্তি হওয়ার সুযোগ পেলেন ক্যাডেট কলেজে, কিন্তু টাকা না থাকায় গ্রামের স্কুলের শিক্ষকরা টাকা তুলে তাকে টাকা জোগাড় করে দিলেন। এরপরে তিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের প্রথম বন্ধু যে বলে গেল সবখানে দরকার হয় টাকা, কিন্তু এই টাকা দিয়ে সবকিছু কেনা যাবে কিন্তু যোগ্যতা কেনা যাবে না। মাননীয় মডারেটর, সবখানে দরকার সবকিছুর জন্য টাকার দরকার হয় না, যোগ্যতা টাকা দিয়ে কেনা যায় না। এমন আরো কিছু কিছু জিনিস আছে যেগুলো টাকা দিয়ে কেনা যায় না। মাননীয় মডারেটর, যোগ্য ব্যক্তিরা সব ধরনের পরিস্থিতির বাধা অতিক্রম করে লক্ষ্য অর্জনে সমর্থ হয়েছে। বর্তমানে দরিদ্র পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও তাদের তাদের যোগ্যতা দ্বারা অনেক ভালো পর্যায়ে তারা পৌঁছেছেন। মাননীয় মডারেটর, আমরা অনেকেই জানি যে বিসিএস ক্যাডার হতে গেলে প্রচুর পড়তে হয়, কিন্তু শুধু এটা জানলেই হবে আশা করি না। যদি জানলেই হতো তাহলে আজ আমরা বাংলার প্রতিটি ঘরে দেখতে পেতাম বিসিএস ক্যাডার, কিন্তু কেন দেখতে পাই না? কারণ বিসিএস ক্যাডার হতে গেলে প্রথমে তার দরকার যোগ্যতা। সেই বিষয়ে যদি তার যোগ্যতা না থাকে সে কখনোই তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না বলে আমি মনে করি। মাননীয় মডারেটর, আমি নিজেও একজন বিসিএস ক্যাডার হতে চাই, শুধু চাইলেই তো হবে না, আমার সেই বিষয়ে যোগ্যতা থাকা লাগবে, না হয় আমি নিজেও কখনো বিসিএস ক্যাডার হতে পারবো না। মাননীয় মডারেটর, শুধুমাত্র বিসিএস ক্যাডারই না, জীবনের প্রত্যেকটি এই লক্ষ্যে লক্ষ্য অর্জনের জন্য চাই যোগ্যতা। যদি যোগ্যতা না থাকে সে কখনোই লক্ষ্য অর্জনে সমর্থ হবে না। একমাত্র যোগ্যতাই পারে মানুষকে লক্ষ্যের দিকে ধাবিত করতে এবং লক্ষ্যের দিকে। আমি আর বেশি কথা না বাড়িয়ে আমি আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে ছোট একটি মতামত চাই।
এই টাইমটা দিক।
ডক্টর আতিউর রহমান তো দরিদ্র পরিবারের একজন সন্তান, তিনি তো তার বাবার মতো একজন কৃষক হতে পারতেন, কিন্তু তিনি কেন কৃষক হলেন না? তিনি কেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর হলেন? তিনি কেন এত পড়াশোনা করলেন? আশা করি আমার এই বিষয়ে কিছু বক্তব্য দিয়ে যাবেন। আশা করি দিনের আলোর মতো পরিষ্কার যে জীবনের লক্ষ্য নির্ধারণের যোগ্যতাই হলো একমাত্র বিবেচ্য বিষয়। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর।
সময় আসুন।
এখানে উপস্থিত সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী ও মাননীয় মডারেটরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে জীবনে লক্ষ্য নির্ধারণের যোগ্যতাই হলো একমাত্র বিবেচ্য বিষয়। আমি এর বিপক্ষে উপস্থাপন করছি। মাননীয় মডারেটর, যোগ্যতা মানুষের সফলতা অর্জনে একমাত্র মাপকাঠি হতে পারে না। কোনো ব্যক্তি তার জীবনে সফলতা অর্জন করতে পারবে কিনা তা সামাজিক ও আর্থিক বিষয়ের উপর নির্ভর করে। সেই সাথে প্রয়োজন আগ্রহ। এই এই মুহূর্তে আমাদের আমার বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গেছেন যে যোগ্যতার পাশাপাশি আগ্রহ থাকাটাও প্রয়োজন। যদি আমাদের আগ্রহ থাকে তাহলে আমরা অবশ্যই পথ খুঁজে পাবো। আমরা কোনো কাজে গেলে হবে না, সম্ভব না, এরকম কিছু শব্দ ব্যবহার করি, কিন্তু কিন্তু আমাদের জীবনে ধ্বংসের মূল কারণ হলো এরকম কিছু শব্দ। আমরা যদি কোনো কিছু চেষ্টা করি তাহলে অবশ্যই পারবো। গুরুজনরা বলে একবার না পারিলে দেখো শতবার।
যদি সফলতা অর্জন করতে চাই তাহলে আমাদের সব কাজে ভালোবাসা এবং আগ্রহ থাকা চাই। বিল গেটস একটি সুন্দর কথা বলেছে, তুমি যদি সফলতা অর্জন করতে চাও তাহলে তোমার কাজে আগ্রহী হও, তাহলে অবশ্যই সফলতা পাবে। কি হচ্ছে সেটা বড় কথা না, আমরা বিষয়টি কিভাবে দেখি সেটাই অনেক বড় কথা। আমরা যদি ভালো নজরে দেখি তাহলে সেটা ভালো এবং খারাপ ভাবে দেখলে সেটা খারাপ। যোগ্যতা মানুষের সফলতা পরিপূর্ণ এনে দিতে পারে না। পারিবারিক প্রভাব, একজন ব্যক্তি পারিবারিক সমস্যা দূরে রেখে কখনো সফলতার দিকে এগিয়ে যেতে পারে না, জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারে না। পারিবারিক সহায়তা বা সমর্থন একটি গুরুত্বপূর্ণ বিষয়। ঠিক একটি বাচ্চা যখন ছোটবেলা থেকে হাঁটতে শিখে সেখানেও পারিবারিক সহায়তার প্রয়োজন হয়, এবং সে যখন কথা বলতে শিখে সেখানেও পারিবারিক সহায়তা প্রয়োজন হয়। আমার এখানে উপস্থিত সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা যে আজকে সফলতা অর্জন করেছেন এতে কি শুধুমাত্র আপনাদের যোগ্যতাই এনে দিতে পেরেছে, না তার সাথে প্রয়োজন হয়েছে আগ্রহ, ইচ্ছা, চেষ্টা? আশা করি অবশ্যই তাই। জীবনের লক্ষ্যে পৌঁছাতে জীবনের লক্ষ্যে পৌঁছাতে গেলে আর্থিক সহায়তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে অনেক মেধাবী ও যোগ্যতা সম্পন্ন ছেলে মেয়ে আছে যারা আর্থিক সমস্যার কারণে লেখাপড়া শেষ নামাতে পারে না।
হ্যাঁ
টাকার অভাব মানুষের জীবন থেকে অনেক কিছু কেড়ে নেয়, এটা অতি বাস্তব। অনেক ছেলে মেয়ে আছে যাদের স্বপ্নগুলো শুধুমাত্র টাকার অভাবের কারণে মাটি চাপা দিতে হয়। তারা যদি আজকে সার্বিক সুযোগ পেত তাহলে অনেক বড় বড় স্থানগুলো দখল করতে পারত। আমার বিপক্ষ দলের প্রথম বক্তা বলে গেছেন যে অনেক দরিদ্র পরিবারের ছেলে মেয়েই অনেক অনেক সফলতা অর্জন করেছে, কিন্তু এতে আমি বলবো তাদের তাতে শুধুমাত্র তাদের যোগ্যতাই সফলতা এনে দেয়নি, তাতে লেগেছে চেষ্টা, আগ্রহ, অতি পরিশ্রম। আমরা জানি যে, আমি আবারও বলতে চাই, সফলতা অর্জনের যোগ্যতাই একমাত্র বিবেচ্য বিষয় না। আমার বিপক্ষ দলের প্রথম বক্তা সাকিব আল হাসানের কিছু কথা বলে গেছে, কিন্তু সে কি শুধুমাত্রই তার যোগ্যতা দিয়ে সফলতা অর্জন করেছে, না তাতে তার প্রয়োজন হয়েছে প্রবল ইচ্ছা, আগ্রহ ও লক্ষ্য? জীবনের লক্ষ্যে পৌঁছাতে গেলে অবশ্যই একটা লক্ষ্য স্থির করার প্রয়োজন হয়। তো আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে গেলে অবশ্যই তার যোগ্যতার পাশাপাশি অনেক কিছু বিষয় ভূমিকা পালন করে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
হ্যাঁ আস্তে।
ব্ল্যাক বক্স মানে
এখানে উপস্থিত মাননীয় শিক্ষক মণ্ডলী, বিচারক মণ্ডলী এবং শিক্ষার্থী বন্ধুদের জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
ক্যামেরা ঠিক না তো স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় জীবনের লক্ষ্য নির্ধারণের যোগ্যতা হলো একমাত্র বিবেচ্য বিষয়। আমি দ্বিতীয় বক্তা হিসাবে পক্ষে অবস্থান করছি। অর্থ কষাই রেখে লক্ষ্য করো ভবিষ্যৎ, দ্বার খুলবে দেখবে খুলবে মোদের পথ। মাননীয় মডারেটর, আমরা যদি শিশুকাল থেকে আমাদের জীবনের লক্ষ্য নির্দিষ্ট করে রাখি তাহলে লক্ষ্য অনুযায়ী আমরা আমাদের পড়াশোনা ও যোগ্যতা দুটোই ভালোভাবে অর্জন করতে পারবো এবং দক্ষ হয়ে গড়ে উঠতে পারবো। মাননীয় মডারেটর, আমাদের জীবনে যদি লক্ষ্য নির্ধারণ করার জন্য যোগ্যতা এবং এবং লক্ষ্য নির্দিষ্ট করা না থাকে তাহলে আমরা ভবিষ্যতে কি হব?
লক্ষ্য নির্দিষ্ট না থাকার ফলে হয়তো আমাদের ভিতরে পর্যাপ্ত পরিমাণ যোগ্যতাও থাকবে না কাজ করার জন্য।
তা ঠিক বলেছিস।
তখন তো কর্মের অভাবে আমাদের হয়ে যেতে হবে সন্ত্রাসী, দুর্নীতিবাজ, আরো কত কি। সৎ উপায়ে সৎ উপায়ে যদি করো তুমি কাজ, কঠোর পরিশ্রমে করো নিত্যদিনে সাজ। মাননীয় মডারেটর, আমরা পূর্বে যে বাংলাদেশটি ফেলে এসেছি আমি সেটি সম্বন্ধে কিছু কথা বলতে চাই যে কেন আমরা সেই সময় আমাদের যোগ্যতা প্রমাণ করতে পারিনি। মাননীয় মডারেটর, আমাদের পূর্বে বাংলাদেশে ছিল, আমরা যোগ্যতা প্রমাণ করতে পারিনি, তার কারণ কিছু কারণ ছিল, সেগুলো হচ্ছে মেয়েদের বাল্যবিবাহের সমস্যা, আর্থিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, ঘুষের সমস্যা। মাননীয় মডারেটর, বর্তমানে প্রতিটি পরিবার সচেতন বাল্যবিবাহ নিয়ে, আরও রয়েছে আইনিক ব্যবস্থা। এই জন্য এই জন্য বর্তমানে যদি কোনো মেয়ের বাল্যবিবাহ হয় তাহলে আমরা খুব সহজে সেটি প্রতিরোধ করতে পারবো। এই জন্য বর্তমান বাংলাদেশে সেটি নিয়ে সেরকম কোনো সমস্যাই দেখা যায় না। মাননীয় মডারেটর, আরও আছে আর্থিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, ঘুষের সমস্যা। যেসব সমস্যার কারণে উনিশশো একাত্তর সালের মতো দু হাজার চব্বিশ সালে এসে যুদ্ধ করতে হয়েছে এ দেশের শিক্ষার্থী ও জনগণকে। মাননীয় মডারেটর, উনিশশো একাত্তর সালের মতো দু হাজার চব্বিশ সালে এসে মাননীয় মডারেটর উনিশশো একাত্তর সালের মতো দু হাজার চব্বিশ সালে এসে এত রক্ত ঝরিয়ে, এত যুদ্ধ বিদ্রোহ করে, এত মায়ের কোল খালি হওয়ার পরেও কি থাকবে আর্থিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, ঘুষের সমস্যা? অবশ্যই না। কারণ বর্তমান বাংলাদেশ সরকারের কাছে আমরা দাবি করেছি একটি সুন্দর দেশ, যেখানে থাকবে না আর্থিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, ঘুষের সমস্যা।
ঠিক,
ঠিক। জয় বাংলা।
মাননীয় মডারেটর, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি যেতে পারেননি নিয়মিত স্কুলে, পড়াশোনা করতে পারেননি, তারপরেও তিনি নিজের যোগ্যতা দ্বারা বিশ্বকবি হিসাবে পরিচিতি লাভ করেছেন। মাননীয় মডারেটর, রবীন্দ্রনাথ ঠাকুর নিজের যোগ্যতা দ্বারা দ্বারা বিশ্বকবি হয়েছেন। তবে যোগ্যতাই যদি একমাত্র বিবেচ্য বিষয় না হয়ে থাকে, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে বিশ্বকবি হিসাবে পরিচিতি লাভ করেছেন আমি আমার বিপক্ষ দলের কাছে জানতে চাই। কঠোর পরিশ্রম নাও তার পক্ষ, সতেজ রাখবে তোমার জীবনের লক্ষ্য। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ নুসরাত।
ধন
স্পিকার এবং উপস্থিত বিচারক মন্ডলী, বিজ্ঞ বিচারক মন্ডলী সকলকে জানাই আমার অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ আমাকে আমার এই মূল্যবান বক্তব্যটি এই মঞ্চে বলার সুযোগ করে দেওয়ার জন্য।
ফিল্ম হচ্ছে কে?
প্রথমে আমি আমাদের শিক্ষক এবং গুরুজনদের কথা দিয়ে শুরু করতে চাই। আমাদের শিক্ষক এবং গুরুজনরা আমাদের সবসময় বলেন যে তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, তোমাদের মধ্যে কেউ হবে আগামী দিনের প্রধানমন্ত্রী, মন্ত্রী এবং বড় বড় স্থাপক, এবং বলেন তোমরা মা বাবার মুখ উজ্জ্বল করবে, তোমাদেরকে মানুষের মতো মানুষ হতে হবে। এবং শুধুমাত্র আমার শিক্ষকরাই নয়, আমাদের প্রত্যেক গুরুজন আমাদেরকে এভাবে বলেন যে তোমাদেরকে মানুষের মতো মানুষ হতে হবে। মাননীয় স্পিকার একটু লক্ষ্য করুন, আমাদের প্রত্যেকেই বলেন প্রথমে আমাদের মানুষ মানুষের মতো মানুষ হতে হবে এবং আমাদের এটাই প্রয়োজন। প্রথমে আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত একজন মানুষের মতো মানুষ হওয়া। অর্থাৎ আমি ভালো পড়ালেখা করে যোগ্যতা অর্জন করেছি এবং ভালো পর্যায়ে যেতে পেরেছি, এ কারণে এ কারণে আমার অনেক সম্মান। কিন্তু আমার যদি মানবিকতা না থাকে তাহলে আমি একজন মানুষের কাছে সম্মান পেতে পারি, কিন্তু সঠিক মন থেকে সম্মান আমি পেবো না পাবো না। কারণ আমি আমার
স্থান উপযোগী সম্মান পাচ্ছি। এছাড়া এই কারণে তারা কিন্তু বুঝতে পারেননি যে যোগ্যতাই একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না, কারণ আমাদের জীবনের জীবনটা অনেক বিস্তৃত, অনেক ব্যাপক। এখানে শুধু যোগ্যতার একমাত্র মাপকাঠি নির্ধারণ করলে সব কিছুই বাদ যাবে, কারণ তারা সবকটা উদাহরণে প্রথমে বলেছেন যোগ্যতার কথা, কিন্তু তাদের কি আগ্রহ ছিল না সেই বিষয়ের উপর? কারণ আগ্রহ না থাকলে সেই মানুষটি সেই বিষয়ের উপর অধিক সময় দেয় কীভাবে? রবীন্দ্রনাথ ঠাকুর যে বিশ্বকবি হয়েছেন, তিনি কি সারা জীবন তার কবিতার প্রতি সময় দেননি? তা না হলে তিনি এত এত বাংলা বাংলা সাহিত্য সাহিত্যকর্মে এত অবদান রাখেন কীভাবে? আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই। এবং এছাড়া আমরা একটি শিশু যে আজকে একজন একটি সাহিত্য পড়তে পারে, লিখতেও পারে, অথবা একজন কবিতা পড়তে পারে, কিন্তু তাকে যদি আমরা শুনি যে তুমি বড় হয়ে কী হবে, তখন সে বলবে কি আমি ডাক্তার হবো নয়তো ইঞ্জিনিয়ার হবো ইঞ্জিনিয়ার হবো। সে কিন্তু তার ইচ্ছাটাকে প্রাধান্য দেয় না এবং তার পরিবারও বর্তমানে দেয় না, কারণ তার পরিবার মনে করেন যে এখানে সে আর্থিকভাবে সমৃদ্ধ হতে পারবে, দেশের জন্য সুনাম আনতে পারবে। কেন রবীন্দ্রনাথ ঠাকুর তো পড়াশোনা করেননি, তিনি একজন কবি হয়েছেন, তিনি কি দেশের জন্য সুনাম আনতে পারেননি? আর্থিকভাবে সমৃদ্ধ হতে পারেননি, দেশের অর্থনীতিকে সমৃদ্ধ সমৃদ্ধ করতে পারেননি? তাহলে কেন আমাদের লক্ষ্য নির্বাচনের ক্ষেত্রে সবসময় আর্থিক সুবিধাটাকে একমাত্র বিষয় বলা হয়? এবং তারা বললেন কিন্তু রাজনৈতিক বিষয়টা খুব খুব ক্ষুদ্রভাবে একটা উড়িয়ে দিলেন, কিন্তু তারা তো তারা কি জানেন না যে আগে অনেক সরকার এসেছে? উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় কোনো মায়ের কোল খালি হয়নি। তারা কি চাননি যে কিন্তু তারপরে তো দুর্নীতি হয়েছে। দুর্নীতি কিন্তু কারো বলে কয়ে হয় না, দুর্নীতি হয় একটা মানুষের মধ্যে। সমাজ কিন্তু যে কোনো সময় পরিবর্তন হয় না, সমাজ হয় একটা প্রয়োজনের তাগিদে পরিবর্তন হয়। এবং আমি এটাকে গুরুত্ব দিতে চাই। এছাড়া আমাদের জীবনের লক্ষ্য নির্ধারণে একটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মনের ইচ্ছা। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর পড়াশোনা না করে কবিতাকে কেন এ করলেন? কারণ তিনি এটাতে ইচ্ছা আছে, এবং তার যদি ইচ্ছা না থাকে তাহলে সে বিষয়টাতে সময় দেবে না এবং নতুন কিছু আবিষ্কার করতে পারবে না। এ কারণে আমি যোগ্যতা থেকে আগ্রহ এবং ধৈর্য শক্তি, পরিশ্রম করার ক্ষমতা, এগুলোকে এবং মনের ইচ্ছাকে সবথেকে বেশি গুরুত্ব দিই। এই একজন একজন ফার্স্ট বয় যে আজকে ফার্স্ট হয়েছে, সে তার শুধু যোগ্যতা আছে, কিন্তু যদি সে চর্চা না করে, সেই বিষয়টিতে ধৈর্য না দেয়, তাহলে সে পরের বার ফার্স্ট নাও হতে পারে। এবং একটি এই আনুষঙ্গিক গুণাবলীগুলো না থাকার কারণে একজন ডাক্তার একজন চিকিৎসা একজন রোগীকে বিনা চিকিৎসায় মেরে ফেলতে পারেন, কারণ তিনি রোগীর রোগটি কোথায় সেটা ধৈর্যভাবে ধরেননি এবং কয়েকদিন পরে দেখা গেল সেই রোগীটা মারা গেল। তিনি কিন্তু ডাক্তারের কাছে এসেছেন যে তিনি চিকিৎসা নেবেন, কিন্তু তিনি বিনা চিকিৎসায় মারা গেলেন কেন? তিনিও তো যোগ্যতা দিয়ে ডক্টর হয়েছেন, কিন্তু তার
অপচিকিৎসা।
ছিল না বলে তিনি একজন রোগীকে একটা প্রাণ মরে গেল, একটা মায়ের কোল খালি হয়ে গেল। তাহলে কিভাবে তিনি এক শুধু একজন নয়, প্রতিদিন হাজার মানুষ মরে। এবার আমার প্রত্যেকে আপনাদের কাছে একটি প্রশ্ন রয়ে গেল, সেটি হচ্ছে যদি আপনারা বলেন যে যোগ্যতা একমাত্র বিবেচ্য বিষয়, তাহলে এই আনুষঙ্গিক গুণাবলী কি কোনো দরকার হয় না?
টাইম দেন, টাইমই ঠিক মতো।
যদি থাকে তাহলে আপনারা কিভাবে বলেন আগ্রহী একমাত্র বিবেচ্য বিষয়? ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
তারা প্রথম পক্ষ দলের তিনজন বক্তা চমৎকার বক্তব্য দিয়ে গেছেন, সেই সাথে সাথে বিপক্ষ দল যে এত সুন্দর বক্তব্য দেবে এটা আমি আসলে ভাবতে আমার অবাক লাগছে। দুই দলের বক্তব্য এত সুন্দর হয়েছে এটা আমি কল্পনা করতে পারছি না। অনেক সুন্দর দুই দলের বক্তব্য হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই, বিতর্কের যে বিষয় যেভাবে হওয়ার কথা ঠিক সেই রকমই হচ্ছে। তাই এ পর্যায়ে পক্ষ দলের দলনেতা তাকে যুক্তি খণ্ডনের জন্য দুই মিনিট সময় দেব। দুই মিনিটের ভিতরে তার যুক্তি খণ্ডন এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি নুসরাত জাহানকে। যুক্তি খণ্ডন।